আটঘরিয়া থানা মাছপাড়া ইউনিয়ন থেকে। এখানে উপস্থিত প্রধান অতিথি সম্মানিত মহাপরিচালক পরিচালক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব doctor A K M Oliullah sir এবং সভাপতি পরিচালক প্রশিক্ষক জনাব মোহাম্মদ ফেরদৌস হোসেন খান স্যার, উপস্থিত সংশ্লিষ্ট কোর্সের কোর্স পরিচালক ও সমন্বয়কবৃন্দ, উপস্থিত উদ্যোক্তাগণ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা ট্রেন নিতে আসছি, আমরা ট্রেনার হতে আসছি, আসছি না? কি করতে আসছি বলেন? আমরা উদ্যোক্তা হতে আসছি। উদ্যোক্তা হতে এসে আমরা অনেক কিছু শিখতে পারছি। আমরা কখনো ভাবি নাই যে আমাদেরকে এইভাবে ট্রেনিং করানো হবে, আমাদেরকে এইভাবে প্রস্তুত করানো হবে। আমরা প্রত্যেকটা মানুষ এখানে যখন প্র্যাকটিক্যালি যখন শিখতে গেছি তখন আমাদের কি কষ্ট হয়েছে না আনন্দ হয়েছে? আমরা কিন্তু আনন্দের সহিত শিখতে পারছি, এমন কিছু জিনিস শিখে গেছি। শুধু এইটুকুই না, আমাদের কিন্তু ঢাকা থেকে একজন স্যার আসছিল, উনি বলে গেছেন আপনারা চেষ্টা করেন আপনাদের বিক্রয়ের জায়গা দিব। এটা কিন্তু আমাদের সব থেকে বড় পাওয়া। আমরা উদ্যোক্তা খুব সহজে পণ্য তৈরি করতে পারি, রেডি করতে পারি, কিন্তু বিক্রয় করার জায়গা খুঁজে পাই না, পাই পাই না। উনি আমাদেরকে বলেছেন যে আপনারা আপনারা উদ্যোক্তা হন, রেডি করেন, বিক্রয়ের প্ল্যাটফর্ম আমরা তৈরি করে দিব। মানে আমরা ওইখান থেকেই তৈরি হয়ে গেছি যে আমাদের জন্য নতুন প্ল্যাটফর্ম আসতেছে, আমরা যতটুকু কষ্ট করব আজকে হোক বা কালকে হোক আমরা তার সুফল পাবো। সুফল পাবো না? এখানে আমরা আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি। স্যারদের উদ্দেশ্যে বলবো, স্যার আমাদের খাবারের কিছু ভেরিয়েন্ট আনা দরকার। আমরা কন্টিনিউ যে খাবারটা খাই, খাবারটা খুব মানসম্মত। দেখা যাচ্ছে আমাদের এখানে মাছ দেওয়া হচ্ছে, শুধু মাছই দেওয়া হচ্ছে দুই দিন তিন দিন। এইটা যদি পরিবর্তন করা হতো আমাদের জন্য ভালো হতো। এবং স্যারদের উদ্দেশ্যে আরেকটু বলবো, আমাদের যে মেশিনারিজের যে ব্যাপারগুলো, আমাদের যে মেশিনারিজগুলো প্রয়োজন হবে আমরা উদ্যোক্তা হইতে, এই মেশিনারিজগুলো যদি আমাদেরকে এমন জায়গা থেকে নিয়ে দেওয়া হয় যেখানে আমাদের মেশিনারিজগুলো কোনো যদি প্রবলেম হয় আমরা যাতে এক্সচেঞ্জ করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা, স্যাররা আমাদেরকে একটু বলছিল যে সেটা যদি বাইরেও হয় আপনাদেরকে সেটার ব্যবস্থা করা হবে, কিন্তু বাইরে থেকে নিয়ে আসলে সেটা কিন্তু এক্সচেঞ্জ করার ব্যবস্থা নাই। আমরা হয়তো সীমিত কিছু বাজেটে বাংলাদেশ থেকে নিতে পারবো, নেয়াতে কি হবে আমাদের সেটা আমার পারফেক্টভাবে সেট আপ যদি না হয় তাহলে সেটা আমি চেঞ্জ করে নিতে পারবো। সকল স্যারকে ধন্যবাদ এবং উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আরডিএতে আসছেন, আজকে বারো দিন ট্রেনিং করছেন, যথেষ্ট পরিমাণ শিখছেন। আমি আশা করব আপনারা স্বপ্ন বোনা শেখেন, যদি স্বপ্ন বুনতে পারেন তাহলে উদ্যোক্তা হতে পারবেন, আপনি আপনাকে ব্র্যান্ড হিসাবে তৈরি করতে পারবেন, বাংলাদেশকে বিশ্বের মঞ্চে উঁচু করে ধরতে পারবেন। আসসালামু আলাইকুম।